ওড়ে ওড়ে, আগেই যদি ওড়েন তাহলে তো বাদ পড়ে যাবেন। কি বলি সেটা শোনেন আগে। ওড়ে ওড়ে হাতি ওড়ে, ওই যে হাতি উঠছে, বাদ দিয়ে দেন। কি সমস্যা? প্লের কোন শিক্ষার্থী বাদ আছে? অতিরিক্ত এই যে উড়েছে, হ্যাঁ টান দেন। ওড়ে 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 বাঘ ওড়ে, ওড়ে ওড়ে গাছ ওড়ে, ওড়ে ওড়ে পাখি ওড়ে। এই যে রফি স্যারের এটা হচ্ছে দেরি করেছে। হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ক্লোজ করে নেন। রেডি? এই স্যার, এই যে বাচ্চাদের দিকে তাকান, কি করে সেটা দেখেন। রেডি? ওড়ে ওড়ে হাতি ওড়ে, এই যে হাতি উড়েছে।
বড় হাতি উঠছে রে।
ওড়ে ওড়ে শাহিন স্কুল ওড়ে, ওড়ে ওড়ে পাখি ওড়ে, ওড়ে ওড়ে মাছ ওড়ে। হ্যাঁ, মজবর স্যারের ওটা গেছে, এটাও গেছে, এটাকে ক্লোজ করে নিয়েছেন। রেডি? ওড়ে ওড়ে মাছ ওড়ে, ওড়ে ওড়ে পিঠা ওড়ে, ওড়ে ওড়ে শাহিন স্কুল ওড়ে, ওড়ে ওড়ে রেলগাড়ি ওড়ে, ওড়ে ওড়ে দোয়েল ওড়ে।
শহর স্কুলে পোলাপান
হ্যাঁ, এটা দেরি করেছে উঠতে।
বারবার বাদ হয়ে।
হ্যাঁ, রেডি? ওড়ে ওড়ে রেলগাড়ি ওড়ে, ওড়ে ওড়ে মাছ ওড়ে, ওড়ে ওড়ে হাতি ওড়ে, ওড়ে ওড়ে দোয়েল ওড়ে। এই যে মজিবর স্যারের ওটা দ্বিতীয়বার চান্স পেল। রেডি? ওড়ে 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 রেলগাড়ি ওড়ে, ওইটা ছাড়া হাত দাঁড়িয়েছে। রেডি? ওড়ে ওড়ে দোয়েল ওড়ে, ওড়ে ওড়ে কাক ওড়ে, কাক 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 চেনো? আচ্ছা, তিনজনেরই সমস্যা, তার মানে অভ্যস্ত না। আবারও চান্স দিচ্ছি। ওড়ে ওড়ে দোয়েল ওড়ে, ওড়ে ওড়ে পাখি ওড়ে, পাখি ওড়ে, পাখি ওড়ে, হাতি ওড়ে, হাতি ওড়ে, হাতি ওড়ে, মশা ওড়ে, মশা।
হ্যাঁ,
আচ্ছা দেখ, ওরা বোঝে নাই, এটা প্র্যাকটিস মনে হয় নাই, মানে ওদের সাথে শব্দের সাথে অভ্যস্ত না।
মশা তো রে,
হাত নামাও তিনজনই।
মশা তো রে।
রেডি? ওড়ে ওড়ে হাতি ওড়ে। হ্যাঁ, এই যে তৃতীয়।
রেডি? এটা অত্যন্ত মনোযোগ বৃদ্ধির একটি খেলা। এই খেলাটি শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধির লক্ষ্যে গুরুত্বপূর্ণ। ওড়ে ওড়ে হাতি ওড়ে, ওড়ে ওড়ে বাঘ ওড়ে, ওড়ে ওড়ে হরিণ ওড়ে, ওড়ে ওড়ে পাখি ওড়ে, ওড়ে ওড়ে পাখি ওড়ে, ওড়ে ওড়ে পাখি ওড়ে, ওড়ে ওড়ে হাতি ওড়ে, হাতি ওড়ে, ওড়ে ওড়ে হাতি ওড়ে, ওড়ে ওড়ে ঘোড়া ওড়ে। হ্যাঁ, এটা দ্বিতীয়, এটা ফার্স্ট।